ওনার সফরের ঘটনায় পাওয়া যায় উনি এক শীতের সিজনে হাদিস সংগ্রহের কাজে সফরে বেরিয়েছেন প্রচন্ড শীত উনি এক মসজিদে ঢুকে মাগরীবের নামাজ পড়লেন এশার সালাদ আদায় করলেন এরপরে ভাবলেন বাইরে এত শীত যাওয়ার তো জায়গা নেই এক কাজ করি মসজিদেই আবাদত করে আর হাদিস পরে পরে কাটাই ফজরের সালাদ জামাতে পড়ে তারপরে বেরোয় উনি ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিসের কিতাব নিয়ে পড়তে লাগলেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মিনাল মাস আসে এই বুড়া মসজিদ থেকে বেরো চিনে নাই বড় আলমে মহাদ্দেশ চিনতে পারে নাই এম আহমেদ ডাকাম্বাল বললেন বাবা বাইরে শীত আমি কই যাব আমি মুসাফির মানুষ আমি এই মসজিদের ফজরের সালাতো করবো জামাতে পরে তারপরে বেরোবো রাতটা আমার থাকতে দাও মসজিদের বলে না মসজিদে থাকা যাবে না বের বের হন না হলে শীতে কাঁপছেন হাঁটতে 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 বাইরে দেখলেন যে একটা বাজার ওই বাজারে এক যুবক রুটি বানায় রুটি বিক্রেতা যুবক তিনি রুটি বিক্রেতার কাছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমাদ বললো বাবা আমি তোমার রুটির দোকানের পাশে বসে রাতটা কাটাতে চাই আর তোমার এই চুলা থেকে আগুন পোহাতে চাই যদি তুমি যুবক বলে আহানু আসে হালানো আমার খাবান বেগিয়া শেখ আসেন বসেন কোনো সমস্যা নাই আপনি চুলা থেকে আগুন পোহাবেন এতে আমার ক্ষতি কি আলহামদুলিল্লাহ পড়ে

ক্যাশ বক্সে ঢুকায় আর কি পরে আবার রুটি বানাতে শুরু করে আর কি পরে ইমাম আহমদ ইবনে হাম্বল তার এই দৃশ্যটা দেখে অবাক হলেন তিনি প্রশ্ন করলেন যুবক মা আলাকা ইয়া শাব দাইমান তাকরাউনা আস্তাগফিরুল্লাহ হে যুবক কি হলো তোমার আসার পর থেকেই দেখতেছি তুমি খালি পড়ো আস্তাগফিরুল্লাহ খালি পড়ো আস্তাগফিরুল্লাহ কেন যুবক বলে এই ইবাদত করে এস্তেকফারের সাথে সব সময় লেগে থাকার কারণে আমি অনেক কিছু পেয়েছি কি পেয়েছো সে শুরু করলো আমি মুস্তাজাব উদ্দাওয়া হয়ে গিয়েছি মুস্তাজাব উদ্দাওয়া মানে এমন লোক যে লোক দোয়া করতে দেরি ওই দোয়াটা কবুল হতে দেরি হয় না ইমাম আহমদ ইবনে হাম্বাল অবাক হলেন ফাতাআজ্জাবা আহমদ ইবনে হাম্বাল ওয়া ক্বাল আনতা মুস্তাজাবুদ অবাক হলেন আর বললেন বলো কি তুমি তুমি জীবনে যা দোয়া করেছো সব কবুল হয়েছে বলে আমি জীবনে যত দোয়া করেছি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া শুধু একটা দোয়া কবুল হয়ে বাকি সব দোয়া চাওয়া মাত্রই কবুল করে নিয়েছে কে এবার ইবনে হাম্বালের কিউরিয়াসিটি আরো বেড়ে গেল আহমদ হাম্বাল বললেন বলো কি সব দোয়া কবুল আবার একটা দোয়া কবুল হয় নাই এটা কোন দোয়ারে বাবা এবার যুবক বলতে শুরু করলো আমি আল্লাহর কাছে খুব চেয়েছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদেশের নাম নাকি আহমাদ ইবনে হাম্বাল আল্লাহ আমি মরার আগে ওনার সাথে একবার দেখা করে মরতে চাই আমি ওনার হাতে হাত রেখে ওনার কাছে বায়াত হতে চাই ওনার সাথে মুসাফা করতে চায় আর ওনার কপালে একটা চুমু দিতে চায় এই কথা শুনে ধৈর্য ধারণ করতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবক তোমার এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়েছে এই দোয়াটাও কবুল হয়েছে আনা ইবনে হাম্বাল আমি আহমাদ মহাব্দেশার এই জামানার সবচাইতে বড় মাহাদেশ আমার সাথে দেখা করার জন্য আমার দরবারে তোমার যাওয়ার দরকার নেই আমাকে আল্লাহ তোমার দরবারে নিয়ে এসেছে এজন্য বারবার বারবার সব সময় যদি এসতেক সাথে আপনি লেগে থাকেন আপনার মোস্তাজ আওয়া বানিয়ে দিবে কে আমি অনেক জায়গায় এসতেক নিয়ে বয়ান করেছি বছর সিলেটে আপনাদের প্রোগ্রামে আসার সময় আমি যখন ঢাকায় এয়ারপোর্টে অনেক যুবকরা দৌড়ে এসেছে হুজুর আপনি মিজানুর রহমান আসারি না আমি বলি হ্যাঁ আমি মিজানুর রহমান আসারি বলে হুজুর আপনার আলোচনা শুনে আমার জীবন অনেক পরিবর্তন হয়েছে আর হুজুর আর একটা কথা এখন কিন্তু আমি অবসর সময় পাইলে খালি করে আস্তাক ফের আমার সে বলতে শুরু করলো একজন না কয়েকজন এসে বলতেছে হুজুর আমি কিন্তু সব সময় সুযোগ পেলে আস্তাক ফেরুল্লাহ পড়ি সুযোগ পেলে অবসর স্তেক ফার করে ও যুবক ফার করে তুমি অমস্ত যা বলতে হতে পারো অবসর সময়টাকে কাজে লাগাও গাড়ির জন্য বসে আছি বাজারের ব্যাগ হাতে নিয়ে যাচ্ছি ফেরল্লাহ আরো জোরে আওয়াজ করে পড়ে নাস্তক ও ফেরল্লাহ স্তেক ফার করার অনেকগুলো পদ্ধতি আছে সবচেয়ে ছোট স্তেক ফাল হচ্ছে এটা আস্তকল্লা

আমরা একটা দোয়া আমরা একটা ইস্তিগফার আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের সালাম ফেরানোর আগে পড়ব বিশ্বনবী বললেন তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর পড়েন এটাও কিন্তু একটা ইস্তিগফার জানেন এটাও যেখানেই ক্ষমা চাওয়ার ঘটনা আছে যেখানে ক্ষমা চাওয়া আছে ওইটার এস্তেক ফার হিসেবে কবুল করে নাই কে তার মানে এটাও একটা এস্তেক ফার এইখানে আপনি পড়েন আল্লাহুম্মাইন্নি জালামতু নাফসি আল্লাহ আমি অনেক জুলুম করেছি জুলমান কাসীরা এত বেশি জুলুম যার কোনো সীমা নাই ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া আমার পাপগুলো মাফ করে দেয় আর কেউ নাই

যত এস্তেকফার হতে পারে বোহারের বর্ণনা এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এস্তেকফারের নাম কথা বলেন মুখস্থ আছে কার কার আছে দেখি আর তলুক্কা তুলুক্কা তুলুক্কা অল্প কয়েকজনের আছে কইলে মন হইব হইলে মনে হইব এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এস্তেকফার এই কেউ যদি রাতে পড়ে ওই রাতে মৃত্যু হলে সে জান্ন

এটা মুখস্থ করতে রাজি আছেন যাদের মুখস্থ নাই স্মার্টফোন ব্যবহার করেন না আপনারা ওখানে গুগলে সার্চ বক্সে খালি লিখবেন সাইয়েদুল ইস্তেফার সাথে সাথে চলে আসবে